প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের class 6-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য ইতিহাস বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে আমি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, তারপর সমস্ত উত্তর ভিডিওর স্ক্রিনে তুলে ধরব, তোমরা ধীরে ধীরে দেখে নিও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, ষষ্ঠ শ্রেণী, বিষয় ইতিহাস, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা, মডেল প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের কয়ের প্রশ্ন, হরপ্পা সভ্যতার প্রশাসক শ্রেণীর লোক শহরের কোন ধরনের জায়গায় বাস করতেন? অপশানগুলো দেখো, সমতল, উঁচু, নিচু। খয়ের দাগের প্রশ্ন, সবচেয়ে পুরনো মানুষের খোঁজ পাওয়া গেছে? অপশানগুলো দেখো, দক্ষিণ আফ্রিকা, মিশর, পূর্ব আফ্রিকাতে। গয়ের দাগের প্রশ্ন, মেহেরগড় সভ্যতা ছিল মূলত শিল্পনির্ভর, বাণিজ্য নির্ভর, কৃষি নির্ভর, পশুপালন। ঘয়ের দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার ঘরবাড়িগুলি তৈরি হতো? অপশানগুলো দেখো, কাদামাটি, পোড়া ইট, কাঠ দিয়ে। উঙের দাগের প্রশ্ন, আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার? অপশানগুলো দেখো, ধাতু, চাকা নাকি আগুন। চয়ের দাগের প্রশ্ন, কোনটি আদিম মানুষের সংস্কৃতির অংশ ছিল না? অপশানগুলো দেখো, পাথরের ভোঁতা হাতিয়ার বানানো, গাছের ছাল গায়ে জড়ানো, পোড়া ইটের বাড়ি বানানো। ছয়ের দাগের প্রশ্ন, প্রধানত কিসের আকার থেকে আদিম মানুষের নানা রকম ভাগ করা হয়? অপশানগুলো দেখো, মস্তিষ্কের, পায়ের, মেরুদণ্ডের। বর্গের জয়ের প্রশ্ন, আদিম মানুষ প্রথম? অপশানগুলো দেখো, রান্না করা খাবার, পোড়া মাংস, কাঁচা মাংস ও ফলমূল খেত। ঝয়ের দাগের প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? অপশানগুলো দেখো, সমুদ্রগুপ্ত, বানভট্ট, হরিষেণ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিল করো। ক স্তম্ভে রয়েছে দেখো ভীমবেটকা, হুনশ্রী, লোথাল। খ স্তম্ভে রয়েছে মৃতের স্থান, কর্ণাটক, মধ্যপ্রদেশ। তিনের দাগের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত উত্তর লেখো। কয়ের দাগের প্রশ্ন, সিন্ধু উপত্যকায় কোন কোন সভ্যতা গড়ে ওঠে? খয়ের দাগের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের কোথায় সবথেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে? গয়ের দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানত না? ঘয়ের দাগের প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? উঙর দাগের প্রশ্ন, আদিম মানুষের ভাগাভাগি হতো কিসের ভিত্তিতে? চয়ের দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন প্রাণীর ব্যবহার ছিল না?
ছয়ের দাগের প্রশ্ন, হুগলি কোথায় অবস্থিত? বর্গের জয়ের প্রশ্ন, টরো টরো কথার অর্থ কী? ঝয়ের দাগের প্রশ্ন, হোমো সেপিয়েন্স বলতে কোন ধরনের আদিম মানুষকে বোঝায়? ইয়র দাগের প্রশ্ন, এপ থেকে আলাদা হয়ে গেল ড্যাশ বা মানুষ পরিবার। টয়ের দাগের প্রশ্ন, প্রশস্তি কথার অর্থ কী? এবার দেখো চারের দাগের প্রশ্ন, 2-3 লাইনের উত্তর লেখো। কয়ের দাগের প্রশ্ন, কিভাবে বানর মানুষের মতো হাঁটতে শুরু করলো? খয়ের দাগের প্রশ্ন, হোমো সেপিয়েন্স বা বুদ্ধিমান মানুষের বৈশিষ্ট্যগুলি কী? গয়ের দাগের প্রশ্ন, মহেঞ্জোদারোয় যে স্নানাগারের খোঁজ পাওয়া যায় তা কেমন ছিল? ঘয়ের দাগের প্রশ্ন, নদীমাতৃক সভ্যতা কেন গড়ে উঠেছিল? উঁয়ের দাগের প্রশ্ন, ভীমবেটকা সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও। চয়ের দাগের প্রশ্ন, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কী কী সুবিধা হয়েছিল? এবার দেখে নাও উত্তরপত্র, ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো।